অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না।
প্রবাসীর জমি দখলে নিতে জোরপূর্বক ঘর নির্মাণ করার চেষ্টা করেন বিএনপি নেতা। ঘর তুলতে বাধা দেওয়ায় নুরুল আমিন খোকন নামে প্রবাস ফেরত ৭০ বছরের বৃদ্ধের উপর হামলা করা হয়।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? জামায়াত ইসলামী বোকা স্বর্গে বাস করছে, তারা কোনোদিনও ক্ষমতায় যেতে পারবে না, এরকম মন্তব্য করছেন সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন। এরকম আরো অনেক মন্তব্য করেছেন যে আমাদেরকে আরেকবার মাঠে নামাবেন না হ্যান ত্যান। তো জামায়াত ইসলামীকে নিয়ে ইশরাক হোসেন কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, এবার সরাসরি জমি জামা দখল করতে গিয়ে ধরা খেলো বিএনপি নেতা। বা সেই ভিডিওটি আমাদের কাছে আছে যে কোন বিএনপি নেতা কোথাকার, তিনি জমি জামা দখল করতে গিয়ে ধরা খেলো, আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। আগে চলুন দেখে যেতে ইশরাক হোসেন জামায়াত ইসলামী নিয়ে কি মন্তব্য করলো, এরপর আমরা জমি জামা দখলের সেই বিএনপি নেতার ভিডিওটি দেখব।
আমাদেরকে প্রয়োজনে আরেকবার রাজপথে নামতে হবে। আমরা কারো দয়া ভিক্ষা নিয়ে আমরা এখানে রাজনীতি করি নাই, কেউ এসে আমাদের আন্দোলন করে দিয়ে যাবে সেই জন্য আমরা রাজনীতি করি না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আমাদের নিজ শক্তিতে আমরা আন্দোলন করে চলেছি। অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল খুনি হাসিনার বিরুদ্ধে, সেই ঐক্যকে বিনষ্ট করলে সবশেষে গিয়ে দেশ এবং জনগণেরই ক্ষতি হবে। আমরা ১৬ বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম করেছি, সেটি একটি ঐতিহাসিক আন্দোলন হয়ে থাকবে। আমাদের হাজার হাজার ভাই বোনেরা গুম হয়েছে, খুন হয়েছে, আমরা মিথ্যা মামলায় বারে বারে জেলে গিয়েছি। আমাদের উপর এমন কোন অত্যাচার নির্যাতন নাই যেটা করা হয় নাই। আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে যাওয়া হয়েছে। সর্বশেষ আপনারা দেখেছেন গত ডামি নির্বাচনের আগে এরকম ভয়াবহ আগ্রাসী ভূমিকা এই স্বৈরাচারের, পতিত স্বৈরাচারের পুলিশ বাহিনী করেছিল। সেখানে গ্রাম দেশে আমাদের মা বোনদের ঘরে বুট জুতা পরে পুলিশ ঢুকে গিয়ে তল্লাশি চালিয়েছে, ভাঙচুর করেছে। এই ধরনের অত্যাচার নির্যাতন আর অন্য কোনো দল সয় নাই। আমরাই কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে চলেছি। অতএব কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্য অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে। আমি বলবো যে আমাদের পেটে যতটুকু খাবার আল্লাহ ঢোকানোর ক্ষমতা দিয়েছে, আপনাদেরকেও মানুষ হিসেবে ততটুকুই দিয়েছে। এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তোবা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না।
আরেকটি কথা অনেক সময় বলা হয় যে বিএনপিও নাকি এখন আপনারা জানেন যে একটা কিংস পার্টি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সরকারে যারা রয়েছে তারা একটা নতুন দল করে সেটা দিয়ে তারা আগামীতে তারা ক্ষমতায় আসতে পারে কিনা সেই ধরনের একটা চক্রান্ত করছে। এবং উদাহরণ হিসাবে বলা হয় কিংস পার্টি নাকি এক সময় বিএনপিও ছিল। যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন তখন বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ছিল না, শুধুমাত্র বাকশাল ছিল, একমাত্র একদলীয় শাসন ব্যবস্থা ছিল। উনি সকল রাজনৈতিক দলকে বাংলাদেশে নতুন করে পুনর্জন্ম দিয়েছেন, রাজনীতি করার অধিকার দিয়েছেন, রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। অতএব এই ধরনের কথা বলে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। আরেকটি আমি শুনলাম যে কোনো এক ছাত্রনেতা তিনি বলেছেন যে জাতীয়তাবাদী সুবিধাভোগী বঞ্চিত লীগ, এইরকম একটা শব্দ ব্যবহার করেছেন। আসলে আমি বলবো, এই যে অনৈক্য সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে তারা ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে, এতে করে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে খুনি হাসিনা এবং স্বৈরাচারী আওয়ামী লীগেরই লাভবান হবে। আপনারা এইসব কথাবার্তা বলে আমাদের মধ্যে যে ঐক্য রয়েছে, জনগণের মধ্যে যে ঐক্য রয়েছে সেটি নষ্ট করবেন না। আমরা বরঞ্চ জানতে পেরেছি 5ই অগস্টের পরে বৈষম্য বিরোধী একটি দালাল শ্রেণী তৈরি হয়েছে, যারা বিভিন্ন সরকারি দফতরে তারা অর্থের বিনিময়ে তারা গিয়ে সেখানে বিভিন্ন ধরনের পোস্টিং করে দিচ্ছে, বিভিন্ন ধরনের চাকরির বদলির তারা সুপারিশ তদবির করছে। অতএব এইসব বদলি বাণিজ্য যারা করে তাদের মুখ থেকে এই ধরনের কথা মানায় না। আমাদের লক্ষ্য কোনোদিনও চ্যুত হয় নাই। আমাদের লক্ষ্য একটাই ছিল যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, বাংলাদেশের জনগণ ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকারকে ক্ষমতায় আনবে, তাতে করে যেই দলকেই তারা ক্ষমতায় আনুক।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন, এখানে আমাদের সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন তিনি এখানে বললেন যে জামায়াত বোকার দল হ্যান ত্যান, তারা কোনোদিন ক্ষমতা যেতে পারবে না এবং আমরা আমাদেরকে আবার মাঠে নামতে বাধ্য করবো না। আমি মানে মূল টাইটেলগুলো বললাম, আপনারা নিজে এখানে শুনতে পেলেন। এই হলো একটা অবস্থা ভাই। যাই হোক দর্শক, কত কথা বলবো না, ইশরাক হোসেনের কথাগুলো কেমন লাগলো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। চলুন এবার আমরা দেখে আসি যে একজন বিএনপি নেতা মানে 5 আগস্টের পরে তিনি জোরপূর্বক একজনের জমি জমা দখল করতে গিয়েছিল, তো সেটি আমাদের কালের কণ্ঠ পত্রিকায় এসেছে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
প্রবাসীর জমি দখলে নিতে জোরপূর্বক ঘর নির্মাণ করার চেষ্টা করেন বিএনপি নেতা। ঘর তুলতে বাধা দেওয়ায় নুরুল আমিন খোকন নামে প্রবাস ফেরত ৭০ বছরের বৃদ্ধের উপর হামলা করা হয়। বিএনপি নেতার নেতৃত্বে এই হামলা ভাঙচুর করা হয় বলে অভিযোগ করে ভুক্তভোগী পরিবার। বর্তমানে পরিবার নিয়ে ঘরবন্দি হয়ে পড়েছেন খোকন।
ভুক্তভোগী খোকন দক্ষিণ কোরিয়া প্রবাসী ছিলেন। অভিযুক্ত বিএনপি নেতা শাহ আলম সম্পর্কে তার আপন ছোট ভাই। মূলত বাবার রেখে যাওয়া জমি নিয়েই তাদের মধ্যে বিরোধ। ৬ নভেম্বর দুপুরে মসজিদ থেকে বাড়ি ফেরার পথে বড় ভাই খোকনকে মারধর করে হাত ভেঙে দেয় শাহ আলম।
আমার ছোট ভাই আমার জিম্মি করে রাখছে, আমার ঘর দুয়ারে হামলা করছে, ইট মারি আমার গেলাস ভাঙি গেলাইছে। আমার কইছে মাদার চোখ খোকা তুই বার হ, তোর রক্ত আগে চষি খেয়ে গেলে দিবি,
লবণ মরিচ লাগাই দিবেন।
তোরা আগে মারছি এই মার হয় না, এই সময় তোর জবা করতাম, এবার তুই হলে বাহার,
আঁকি আমরা এখন দরজা আটকাইছে, আঙ্গর কি
তুই হলে বাহার।
দারোগা আসি এই উদ্যোগ
তো সুমন দারোগা খবর দিয়ে থানাতে দারোগা এসে কোনোরকম আমার ঘর বন্দি করে রাখছে। আমরা আতঙ্কিত নাই, জমার দিন জমা নজর যেতে পারি, আমার হাত ভাঙে রাখছে, আগে হাত লাগে কিছু করতে পারিনি।
ইয়ার আগে একবার মারি হাত
ওর জন্য আর।
মসজিদের সামনে হালাই মারছে।
ভুক্তভোগী পরিবার জানায়, সালিশের মাধ্যমে বিষয়টি সমাধানের আশ্বাস দেয় পুলিশ। কিন্তু বিএনপি নেতা শাহ আলম আইন অমান্য করে ফের জমি থেকে মাটি কাটা ও ঘর নির্মাণ করতে গেলে খোকনের পরিবার বাধা দেয়। এতে শাহ আলম ক্ষিপ্ত হয়ে তাদের উপর হামলা চালায় এবং বাসার দরজায় জানালায় ইটপাটকেল নিক্ষেপ করে।
আইনের বাইরে আমরা কাজ করতেছেন, বেনা দারোগা নিষেধ করার পরে দারোগা চলে যাওয়ার আমরা কেন কাজ করেন এই কথা কইছি। আরে এটা বদিলেরা তো এরা নিরীহ হইরা কামলা দেয় হাজিরে, হেরা যায় হে বাড়িতে খবর দিছে যে ওনারা আমাদেরকে নিষেধ করতেছে। এই কথা শোনার পর উনি এইভাবে আসি, উনি আমার বড় চাচা শাহ আলম আসি আমাদেরকে এইভাবে ফিট মার ফিট করে আমগো দুই বোনটা আমরা এখনো শ্বশুর বাড়িতে না, আমরা এক ফোঁটা পানি খানি, এরা রান্না বান্না করতে পারে না, আমরা খানা দানা কিছুই খাই না।
উনি কে?
এখন এর বড় ছেলে আই এই ফাঁকিতে আমরা 99 399-এ ফোন দিছি, দেওয়ার পরে থানা তো ওসিআই আমাদেরকে সুমন দারোগা আসছে।
আবার সুমন ধারা গাইছে।
আসার পরে ওই আরো একজন লোক আসছে, মান্দারিত্ব নাই, আঙ্গর কথা টথা শুনে আঙ্গরে উদ্ধার করে বাইরের দরজা টরজা খুলে দিয়ে গেছে। দেওয়ার পরে আমরা এর বড় ছেলে এর ছেলে তো এখনো আছে, আমাদেরকে উদ্ধার করে নিতে আসছে। এখন আমরা হাঁস মোরগ সব জবাই করে দিছি। আমরা তো নিরাপত্তা চাই, আমাদের নিরাপত্তা কিভাবে আমরা পাই?
অভিযুক্ত শাহ আলম দত্তপাড়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি। তবে এসব অভিযোগ অস্বীকার করেন তিনি।
কোনো ভাঙচুর করা হয় নাই। এখানে ঘর উঠাইছি, সালিশি সিদ্ধান্তে আমাদেরকে মাপ দিয়ে এই বাঘ বুঝাই দেওয়া হয়েছে। আমরা এখানে থাকার জন্য ঘর উঠাইছি এবং আমরা এখানে লেবার নিয়ে আসি, মাটি কাটে ঘর বিটা বাঁধাইছি। উনি আমাদেরকে মারতে আসছে এবং গরম পানি মারছে এবং মরচের গুঁড়া উনি ওনার মেয়েরা নিক্ষেপ করছে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করছে, আমার মরা মাকে পর্যন্ত গালিগালাজ করছে।
বিষয়টি পারিবারিকভাবে সালিশির মাধ্যমে সমাধানের চেষ্টা করা হচ্ছে বলে জানান চন্দ্রগঞ্জ থানার ওসি কায়সার হামিদ।
এগুলো হচ্ছে যে না, এটা সমাধান না, এটা নিজেরা সমাধান করে ফেলছে।
বৈঠক ছিল।
এটা পারিবারিক জায়গা জমির বিষয় তো ভাই, এগুলো ভাইয়ে ভাইয়ের বিষয়, এগুলো এরা নিজেরা কালকে সমাধান হয়ে দুধে আসছিল থানায়, থানায় এসে ওরা মিলমিট হয়ে গেছে আর কি, মিলমিশ হয়ে গেছে।
হ্যাঁ।
লক্ষ্মীপুর প্রতিনিধি কাজল কায়েসের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট। একে আজাদ, কালের কণ্ঠ।
দর্শক, আপনারা এখানে দেখতেই পেলেন যে ভাই এই এখানে সাক্ষাৎকার দিলেন সেই মানুষগুলো, তাদের ঘরবাড়ি দখল করা হচ্ছে জোরপূর্বক এবং মারধর করা হয়েছে বৃদ্ধাকে। তো ভাই আমি আর কথা বলবো না ভাই, আপনারা মানে দেখলেনই তো, শুনলেনই তো, এই হলো একটা অবস্থা। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে ভাই কি একটা অবস্থা না, একজন বৃদ্ধাকে মারধর করছে, ক্ষমতায় যাওয়ার আগেই এই অবস্থা, ক্ষমতায় যাওয়ার পরে এরা কি করবে। তবে সবার কথা বলছে না, যে কিছু কিছু চোর বাটপার চাঁদাবাজদের জন্য পুরো একটা বিএনপি দলের বদনাম হচ্ছে। অবশ্যই বিএনপিতে ভালো লোকজন আছে। যাক দর্শক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।